আপনার কি ইউটিউব চ্যানেল আছে? নাম পরিবর্তন করতে হবে? কিভাবে নাম পরিবর্তন করবেন? অনেক সময় আমাদের ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন করতে হয়, কিন্তু কিভাবে নাম পরিবর্তন করব চলুন দেখে নিই কিভাবে একটি ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন করতে হবে। এর জন্য প্রথমেই মোবাইলের মধ্যে ইউটিউব অ্যাপস ওপেন করে নেব। এরপর চলে যাব ইউটিউব চ্যানেলের লোগোতে, সেখানে ক্লিক করব। এরপর ইউটিউব চ্যানেলের পিকচারে ক্লিক করব। এরপর দেখবেন এডিট বাটন আছে, এখানে ক্লিক করবেন। এখানে দেখবেন আপনার চ্যানেলের নাম লেখা আছে, পাশেই দেখবেন এডিট অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপর পছন্দ মতো নাম লিখবেন। দেখুন আমার এখানে লেখা আছে জয়শঙ্কর রায় অফিসিয়াল, তো আমি এখানে আমার নামটি লিখব জয়শঙ্কর রায় ব্লগস। তো আমি এখানে আমার নাম লিখে দিলাম জয়শঙ্কর রায় ব্লগস। এরপর দেখেন নিচে লেখা আছে visible to anyone on YouTube, অর্থাৎ নতুন পরিবর্তন করা নামটি সবাই যেন দেখতে পারে। এরপর আবার নিচে লেখা আছে change to your name will be reflected only on YouTube, you can change your name twice in fourteen days, অর্থাৎ এই নতুন নামটি চোদ্দ দিনের মধ্যে পরিবর্তন করতে পারবেন না। যদি আপনি এই চ্যানেলের নতুন নামটি পরিবর্তন করতে চান তাহলে আপনাকে চোদ্দ দিন পর পরিবর্তন করতে হবে। এরপর দেখবেন নিচে সেভ অপশন একটা দেওয়া আছে, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্রই কিন্তু আপনার নতুন নামটি পরিবর্তন হয়ে যাবে। তো এইভাবে আপনারা আপনাদের চ্যানেলের নাম কিন্তু পরিবর্তন করতে পারবেন।